হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পল বাঙালি স্পেশাল চিকেন কারির রেসিপি নিয়ে। তো অত্যন্ত সাধারণভাবে আজকের চিকেন কারিটা আমি শেয়ার করছি, মানে যে কোনো কেউ ফার্স্ট টাইমই বানাতে পারবেন, এত সুন্দর আর দারুণ স্বাদের এই চিকেন কারির রেসিপি। তো দেখি বুঝতে পারছেন কতটা টেস্টি হতে চলেছে। হাতে কম সময় থাকলে এইভাবে একবার চিকেন কারি বানিয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদের রেডি হয়ে যাবে এই চিকেন কারির রেসিপি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো প্লিজ কেউ যাবেন না, একটা করে লাইক ডান করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো চলুন, চিকেন কারি বানানোর জন্য আমি প্রথমে দেখুন এখানে নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলো প্রথমে আমি ফ্রাই করে নেব, তার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো খুব ভালো মতো আমি ফ্রাই প্যানটাকে গরম করে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ আমি তেল অ্যাড করব। তো চিকেনগুলো নিয়ে নিয়েছি আমি, দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি ব্রয়লার চিকেন। তো খুব ভালো মতো আমি ধুয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তো আমি পর্যাপ্ত পরিমাণ তেলটা আমি অ্যাড করে দিচ্ছি দেখুন। তো তেলটা দিয়ে আমি খুব ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো এবার তেলের মধ্যে এক এক করে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ভাজার জন্য আলু। আলুগুলো সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো খুব ভালো মতো আমি ফ্রাই করে নেব। ঢাকনা বন্ধ করে রেখে দেবো একদম স্লো ফ্লেমে। তো একদম সুন্দরভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। তো আলুগুলো এবার আমি এক এক করে তুলে নেব। তো দেখি বুঝতে পারছেন একদমই সুন্দরভাবে আমি ফ্রাই করে নিয়েছি। তো আরও কিছুটা পরিমাণে তেল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো কিছুটা পরিমাণে তেল আমি আরও অ্যাড করে দিয়েছি। তো আর একটু ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে প্রথমেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আমি একটু থেতো করে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, তিন চারটে থেকে তিন থেকে চারটে লবঙ্গ, আর দিয়ে দেবো এক চামচের মতো গোটা জিরে।
তো খুব ভালোভাবে আমি একটু ফ্রাই করে নিচ্ছি দেখুন, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো আমি একদম সরু সরু করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। একটু লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। তো যেহেতু আমি একেবারে সিম্পলভাবে চিকেন কারিটা বানাচ্ছি, তাই হাতে একটু মানে সময় নিয়ে আমি বানাচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে বেরেস্তার মতো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যত সুন্দরভাবে কষাতে পারবেন মশলাটা তত সুন্দর টেস্ট আসবে। তো আমি এখানে স্বাদ মতো লবণটাকে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো দু চামচ লঙ্কা গুঁড়ো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, কে কে আমার মতো বলেন তো এরকমভাবে চিকেনের মানে ঠ্যাং খেতে পছন্দ করেন? আমি তো খুবই ভালো লাগে আমার খেতে। তো আমি ভাবলাম আজকে chicken curry বানাচ্ছি, তো আমি আমার জন্য স্পেশালিভাবে দু থেকে তিনটে এখানে দিয়ে দিচ্ছি মুরগির ঠ্যাং। তো খুবই ভালো লাগে কষানোটা। তো খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। তারপরে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দু চামচের মতো হলুদ গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। অল্প একটু আমি এখানে পানি অ্যাড করলাম যাতে মশলাটা না ধরে যায় কোনো অংশে, তার জন্য আমি সুন্দরভাবে কষাতে থাকবো এখন। তো দেখুন সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনটা। তো মশলার সঙ্গে সুন্দরভাবে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। কোনো রকম পানি আমি এখানে অ্যাড করব না। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো টমেটো, কেটে রাখা দুটো টমেটো আমি এখানে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কষাবো।
তো দেখুন আমি ঢাকনা বন্ধ করে এক মিনিট এক মিনিটের জন্য আমি একদমই রেখে দেবো। চিকেন থেকে যে এক্সট্রা পানি সেটা কিন্তু পুরোপুরি বার হয়ে আসবে। তো দেখুন কতটা পরিমাণে তেল ছেড়ে এসেছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটা যত সময় ধরে আপনি স্লোতে রেখে দেবেন তত কিন্তু এক্সট্রা করে তেল ছাড়তে শুরু হয়ে যাবে। তো দেখুন আমি ভেজে রাখা আলুটা এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিকেনটা আমি তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষতে থাকবো। তো দেখুন আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে চিকেনটা, দেখিয়ে বুঝতে পারছেন চিকেন থেকে তেল মানে ছেড়ে দিয়েছে। তো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে পানি অ্যাড করব। তো আমি এখানে গরম পানি অ্যাড করছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, কিন্তু সব সময় মাংসের মধ্যে বা চিকেনের মধ্যে একটু গরম পানি অ্যাড করলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তাই আমি সব সময় চেষ্টা করি একটু গরম পানি অ্যাড করার জন্য। তো দেখুন খুব ভালো মতো ফুটতে শুরু হয়ে গেছে, আরও কিছুক্ষণ আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তো ঢাকনা বন্ধ করে আমি আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। তো এক মিনিট পর আমি ফিরে আসছি। যেহেতু মানে ব্রয়লার চিকেন তাই খুব বেশি আমি ঢাকনা বন্ধ করে রাখবো না, তাহলে চিকেনগুলো গলে যেতে পারে বা ভেঙে যাবে। তো আলুগুলো দেখুন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এইট্টি পারসেন্ট আমি ভাজার সময়তেই সেদ্ধ করে নিয়েছি, আর টোয়েন্টি পারসেন্ট কিন্তু আমি যখন চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম তখনই সেদ্ধ হয়ে গেছে। তো ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। তো কত সহজেই দেখি বুঝতে পারছেন chicken curry ready হয়ে গেল।
অত্যন্ত দারুণ সুস্বাদু, মানে দারুণ একটা টেস্ট নিয়ে এইভাবে যদি chicken curry বানাতে পারেন, একেবারে পারফেক্টভাবে chicken curry কিন্তু রেডি হয়ে যাবে। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ঘরোয়া রান্নার সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, তো সবাই প্লিজ একটা করে লাইক ডান করবেন আর ফুল রেসিপি দেখার অনুরোধ রইল। তো কার কার এরকমভাবে লাল লাল chicken curry খেতে ভালো লাগে অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবথেকে সহজভাবে কেমন মানে chicken curry বানান সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আমিও চেষ্টা করব আপনাদের মতো করে বানানোর। তো আমার রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটা বন্ধু মানে বন্ধু বা আত্মীয় স্বজনদের মাঝে একটু শেয়ার করে দেবেন। তো গরম গরম ভাতের সাথে এরকমভাবে যদি chicken curry হয় তো আর কিছুই লাগবে না। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।